শেখ হাসিনার পতন পরবর্তী এ দেশ যে একটা দেশ, এখানে যে একটা রাষ্ট্র আছে, এখানে একটা শাসনতন্ত্র আছে, এখানে একটা সিস্টেম আছে, এখানে একটা আমলাতন্ত্র আছে, এখানে একটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, এখানে একটা জুডিশিয়ারি আছে, এগুলো চালানোর জন্য যে ধরনের প্রস্তুতি দরকার, যে ধরনের মেধা দরকার, যে ধরনের সমন্বয় দরকার, যে ধরনের লিডারশিপ দরকার, it's a professional leadership as well as natural leadership, the political leadership and the bureaucratic leadership. এখন এই 5 তারিখের পর থেকে সব জায়গাতে মনে হয় যেন একটা সুনামি তৈরি হয়েছে, বিছানো যায় এবং সেটার জন্য টাকা খরচ করা যায়। আর যে আগস্টে রক্তের উপর দাঁড়িয়ে আমরা আমাদের স্বপ্নের সৌধ নির্মাণ করেছি এবং যে বিপ্লবের উপর নির্ভর করে আমি একজন উপদেষ্টা হয়েছি কিংবা আমি একজন প্রধান উপদেষ্টা হয়েছি, এবং আমি তো মাগনা মাগনা হচ্ছি না। এখানে নান অফ the adviser, এখন পর্যন্ত আমরা শুনিনি যে কোনো একজন অ্যাডভাইজার বলেছেন আমাকে তো আল্লাহ অনেক কিছু দিয়েছেন, আমার কোনো টাকা পয়সার অভাব নেই, আমি এই রাষ্ট্র থেকে একটি পয়সা নেব না, আমি রাষ্ট্রে কোনো চা খাবো না, বিস্কিট খাবো না। অর্থাৎ তারা কিন্তু তাদের যে প্রোটোকল, তাদের যে রাষ্ট্রের প্রতি ব্যয়, অর্থাৎ শেখ হাসিনার জন্য যে ব্যয়টা ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সেই ব্যয়টা সেম আছে। কিংবা ধরুন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার জন্য রাষ্ট্রীয় যে ব্যয়টা ছিল, বর্তমান যিনি ওই মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি নিয়োজিত আছেন, তার জন্য ওই ব্যয় নেই আমরা বলতে পারবো না। তা শহীদদের পরিবারের যে আর্তি আকুতি, এটা আমি মিলাতে পারছি না। আবার একই সঙ্গে যারা আহত হয়েছেন, এখনও হসপিটালে রয়েছেন, এত টাকা এত দিকে যাচ্ছে। আমরা সেই সুইজারল্যান্ডে চলে গেলাম একটা ইকোনমিক ফোরামে অংশগ্রহণ করার জন্য, ইন্দোনেশিয়াতে চলে গেলাম, কত দেশে চলে গেলাম বড় বড় বহর নিয়ে, কত কথা হচ্ছে, কত বার্তা হচ্ছে, কত সিনেমা হচ্ছে, নাটক হচ্ছে, আরও নাকি অনেক সিনেমা নাটক হবে। এর কোনো কিছুর জন্য টাকার অভাব হয় না। কিন্তু কেন পঙ্গু হাসপাতালের 200-250 যারা আছেন বা অন্যান্য হাসপাতালে আছেন, তাদের কেন যে চিকিৎসা হচ্ছে না, এটা আমি মেলাতে পারি না। আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর কথা আছে, কিন্তু ওই যে মানবতা এবং মানবিকতার যে বিষয়গুলো আছে, হৃদয় থেকে, মন থেকে, মস্তিষ্ক থেকে তারা কারোর জন্য কিছু একটা করবেন, তাদের অতীত রেকর্ড সেটা বলেনি যে তারা জীবনে কারোর সাথে কোনো সিঙ্গারা ভাগ করে খেয়েছেন, চা খেয়েছেন, ফলে যা হবার তাই হচ্ছে।